আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা পর্দাসীন সুন্দরী এবং ভদ্র আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন এই সুন্দরী রমণী এবং পর্দাসীন আপুটি কেন আসছেন ক্যামেরার সামনে তার কথাগুলো জানি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এ আল্লাহ কোনো মতন ভালো রাখছে।
কোনো মতন ভালো রাখছে।
হ্যাঁ।
আপনার নাম কি আপু?
জানো কি?
জান্নাতি।
হ্যাঁ।
কোথায় থাকেন আপনি?
এই আমি বগুড়ায় থাকি ভাই।
বগুড়ায় থাকেন?
হ্যাঁ।
আপনার কি জন্মস্থান বগুড়াতেই?
হ্যাঁ, জন্মস্থান আমি বগুড়াতে।
আচ্ছা, তো এই ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আইছি, আমার এক জায়গায় বিয়া হইছিল।
এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামী নাই?
হ্যাঁ। স্বামীটা খুব মারধর করে, নেশা পানি খায়, স্বামীটারে ডিভোর্স দিছি।
তো এরকম স্বামীর সাথে আপনি বিয়ে বসলেন কেন? আপনার কি ফ্যামিলি থেকেই বিয়ে দিছিল না আপনি প্রেম করে বিয়ে করছিলেন?
না, আমি প্রেম কইরা বিয়া করি নাই, আমি চাপে পুইরা বিয়া করছিলাম। নিজের মা নাই, সৎ মা ঘরে, এর লিগা।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখতে আসছিল আপনারা হুটহাট বিয়ে দিয়ে দিয়েছে।
হ।
তো এখন সেই ঘরে কি আপনার ছেলে মেয়ে আছে?
একটা বাবু আছে, ছেলে বাবু আছে এক বছর।
এক বছরের। তো আপনি সেখান থেকে কতদিন আগে চলে আসছেন?
হ্যাঁ। সেখান থেকে আমি এক বছর আগেই ডিভোর্স দিয়ে ফেলছি।
মানে ডিভোর্স দিয়ে দিছেন?
হ্যাঁ।
মানে বাচ্চা পেটে থাকতেই না বাচ্চা হওয়ার পরে?
না, বাচ্চা হওয়ার পরেই ডিভোর্স দিয়ে দিছি। অত অত্যাচার তো আর সয় না পরাণে।
তা আপনি যদি একটু চেষ্টা করে দেখতেন যে সে ভালো হয় কিনা।
বহুত চেষ্টা করছি, টাকা দিলে ভালো, না দিলে কালো। তা মহিলা মানুষ তো নিজের আজকাল পেটি চালাইতে পারে না, তা নেশা পানির টাকা কেমনে দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা টাকা দেবে কোথায় থেকে? আচ্ছা, মানে আপনার স্বামী নেশাপানি করতো।
হ।
তো এখন যে আপনি যে ক্যামেরার সামনে আসছেন, আপনার তো মুখটা ঢাকা, সুন্দর পর্দা করে আসছেন, আপনার মুখটা তো কেউ দেখতে পারে না।
মুখ তো তারাই দেখাই মুখ।
আপনাকে কিভাবে আপনাকে কি কিভাবে পছন্দ করবে মানুষ?
সে যেমনই হোক, মানুষ বুড়াইলে মানুষের মন বুড়া হয় না। সে যেমনই হোক, সে শুধু আমার বাচ্চার দায়িত্বটা নিব, আর আমারে খালি নামাজ কালাম পড়াইবো, আর তার কাছে খালি দুই মুঠো ডাইল ভাত খাইমু, তাতেই খুশি।
হুম হুম, ডাল ভাত খাইলে তো সৌন্দর্য থাকবো না, শুকাই যাইবেন।
ডাইল ভাত খাইলে আরো চেহারা স্বাস্থ্য আরো বাড়ে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই মানুষটা যদি আপনাকে ছয় মাস এক বছর অপেক্ষা করতে বলে যে আপনাকে পছন্দ করবে?
ভালোবাসার নিগে মানুষ সারা জীবনও অপেক্ষা করতে পারে, যদি তাকে বন্ধুর মন তো গাং পাড়িতে কতক্ষণ।
তাই? যাক মাশাআল্লাহ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
আমার ফোন নাই, এটা আমার সৎমার ফোন।
এখন আপনি যে ভিডিও করতেছেন, এখন যদি আপনার সৎ মায়ের,
যে আমার মনের মানুষ হইব সে আমার একটা ফোন কিনা দিব, আমি তার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা, এখন ভিডিও করার পরে যদি ভিডিওটা ছাড়ার পরে যদি দেখেন, যখন দেখবেন যে কল আসতেছে, তখন আপনার সৎ মায় যদি ফোনটা নিয়ে যায়?
না, তারা আমি বলছি যে আমারে কিনা দিব একটা ফোন, সে আমারে একটুখানি যোগাযোগ করতে তার সাথে দিবা। যে এমন মনের মানুষ আছে যদি আমারে কিনা দেয়, তাতে আমার ফোনটা আমি দিয়ে দেবো আমার সৎ মারে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তখন আর কোনো সমস্যা হবে না।
না, আমার সমস্যা হবে না স্যার।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই, আপনি একটু বললা দেন।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা।
Zero one eight
Zero one eight
Six three nine two zero five four eight, এটাই তো আপনার ফোন নাম্বার নাকি?
six three nine two zero five four eight. হ্যাঁ, এইটাই ফোন নাম্বার।
আচ্ছা দর্শক, এই যে এই ফোনটা থেকেই দিয়েছি এই আপুর নাম্বারটা। আর এই আপুর ক্যামেরা সেট নাই, যদি কেউ যোগাযোগ করতে চান। আর যে ফোনটা দেখতে পাচ্ছেন হাতে, এই ফোনটা ওনার সৎ মায়ের ফোন। যদি কেউ যোগাযোগ করতে চান এখন একান্তভাবে তাকে আপন করে পেতে চান, তাহলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যে ফোন নাম্বারটা দেয়া হলো। আর কিছু বলার আছে আপু?
আর কিছু বলার নাই ভাই, একটা যেমন মনের মতন মানুষ পাই সারা জীবন যেমন হ যেন, হ্যাঁ এইটাই।
তার কাছে থাকতে পারেন, এটাই আপনার চাওয়া। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নামটা আরেকবার বলেন আপু।
আচ্ছা ভাই, আপনি ওর নাম জাহ্নকী।
জান্নাতি। তো ঠিক আছে জান্নাতি আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।